আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা ফোনের মাধ্যমে নোটপেতে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। ফোনের মাধ্যমে ওয়ালেট কানেক্ট করতে গেলে আমাদের দেখাচ্ছে যে শুধুমাত্র ডেস্কটপের মাধ্যমে ওয়ালেট কানেক্ট করতে হবে, এছাড়া কিন্তু ওয়ালেট কানেক্ট হবে না। তো তারপরেও আপনারা ফোনের মাধ্যমে কিভাবে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন এই বিষয়টাই আমি দেখিয়ে দিব। তো তার জন্য এই যে মোর অপশনটা, এখানে ক্লিক করে আর্নিং অপশনে আসলে কিন্তু আপনারা খুব ক্লিয়ার করে এখানে দেখতে পারতেছেন wallet connection is only available on desktop. তো শুধুমাত্র ডেস্কটপের মাধ্যমে ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো কিভাবে ফোন দিয়ে করবেন সেটা দেখাই দিই, চলেন। তার জন্য ফার্স্টে আমাদের চলে যাইতে হবে আমাদের ফোনের যে সেটিংস অপশনটা আছে সেটিংসের মধ্যে। এখানে এক একটা ফোনের এক এক রকম সেটিংস থাকবে। তো আমার এই যে সেটিংস অপশনটা আছে এখানে আসলে ডেভেলপার অপশনটা চলে আসে। আপনাদের হয়তো অন্য কোথাও থাকতে পারে। তো ফোনের সেটিংস অপশন থেকে ডেভেলপার অপশনটা খুঁজে বের করে নেবেন। ডেভেলপার অপশন খুঁজে নেওয়ার পরে একটু নিচের দিকে গেলে আপনারা ডিপিআই নামের একটা অপশন দেখতে পারবেন। এই যে দেখাই দিচ্ছি, এই যে এটা আমার 500 করা আছে। তো এইখানে আমরা যতটুকু সর্বোচ্চ করা যায়, আমি এখানে 1000 করে দিলাম। তারপরে যতটুকু নেওয়ার তারা নিয়ে নিবে, ফুল যতটুকু হয় ততটুকু নিয়ে নিবে। তো 1000 করে দিলে দেখেন আমার ফোনের যে সেটিংসটা আছে একদম ছোট হয়ে গেছে, কিন্তু সব কিছু একদম ছোট হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব আমাদের ফোনের যে এটা আছে, মেসেজ ব্রাউজারটা আছে। আমি মেসেজ ব্রাউজার দিয়ে কাজ করতেছি, আপনারা যে ব্রাউজার দিয়ে কাজ করতেছেন সেই ব্রাউজারে চলে যাবেন আর কি। তো ব্রাউজারে আসার পরেও দেখবেন যে আপনাদের এই যে ওয়ালেট কানেকশনের যে সমস্যাটা, এটা কিন্তু থেকেই গেছে। এখন কি করতে হবে, আমাদের ফোনটাকে রোটেট করে নিতে হবে। তার জন্য উপরে শাটারটা নামায় নিব, তারপরে যে অটো রোটেট যেটা আছে এটাকে আমরা অন করে নিব। এটা অন করে নিয়ে আমরা যেভাবে ভিডিও প্লে করি আর কি, একটা ভিডিও দেখার সময় যেমন ফোনটাকে উল্টায় নিই, সেমভাবে ফোনটাকে উল্টায় নিব। তাহলে দেখবেন যে এই যে ওয়ালেট কানেক্টের যে এইগুলা অপশনগুলো, এগুলা কিন্তু শো করবে। এখান থেকে আমরা প্রথমে এই যে ওয়ালেট কানেক্টের যে অপশনটা, এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে আমাদের ওয়ালেটগুলো ওপরে শো করবে। এখান থেকে আমরা প্যান্থম ওয়ালেট যেটা আছে এটার ওপর ক্লিক করে দিব। তার আগে আমাদের এই ব্রাউজারে কিন্তু প্যান্থম ওয়ালেটের যে এক্সটেনশনটা আছে সেটা অ্যাড করে নিতে হবে এবং প্যান্থম ওয়ালেটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে যদি না থাকে। তো তারপরে দেখেন এখানে ভেরিফাই লেখা চলে আসছে। ভেরিফাই ক্লিক করে দিলে আমাদের প্যান্থম ওয়ালেটের মধ্যে কিন্তু একটা কনফার্মেশন চলে গেছে, এটাকে আমরা কনফার্ম করে দিব। কনফার্ম করে দিলেই কিন্তু আমাদের এখানে ওয়ালেট কানেক্টটা সাকসেসফুল হয়ে যাবে। আচ্ছা, ওয়ালেট কানেক্ট যখন সাকসেসফুল হয়ে যাবে তার পাশে দেখেন আমাদের ইমেইলটাও কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তো ইমেইলটা ভেরিফাই করার জন্য ইমেইলের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের ইমেইলের মধ্যে একটা মেসেজ পাঠাইতে বলবে। তো সেন্ডে ক্লিক করে দিলে আমাদের জিমেইলের মধ্যে একটা ওটিপি কোড বা একটা লিঙ্কের মতো মেসেজ চলে যাবে। তো আমার জিমেইলটা অন করে নিচ্ছি।
জিমেলটা অন করে নিলে দেখেন এখানে একটা মেসেজ চলে আসছে। তো এই যে কনফার্ম your wallet যে অপশনটা আছে এটার উপর আমরা চাপ দিয়ে একটু ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখলে দেখেন এখানে কপি লিঙ্ক নামের একটা অপশন চলে আসবে। তো কপি লিঙ্কের ওপর ক্লিক করে দিয়ে আমরা এই লিঙ্কটাকে কপি করে নিব। লিঙ্কটাকে যখন কপি করা হয়ে যাবে তখন আমরা আবারও সেই আমাদের ব্রাউজারটাতে চলে যাব। যে যেই ব্রাউজার দিয়ে কাজ করছেন সেই ব্রাউজারটাতে আবারও চলে যাবেন। যাওয়ার পরে নতুন একটা ট্যাব ওপেন করবেন। ওই যে প্লাস আইকন আছে, যে প্লাস আইকনে ক্লিক করে দিলে নতুন একটা ট্যাব ওপেন হবে। তো নতুন ট্যাবটা ওপেন করে নিয়ে ওপরে যে সার্চ অপশন, ওইখানে আপনারা এই যে লিঙ্কটাকে কপি করলেন, লিঙ্কটাকে ওপেন করে নিলে দেখবেন যে আপনাদের ইমেল ভেরিফিকেশন যেটা, এটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তারপর আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করে দিই, গো টু ড্যাশবোর্ড যে অপশনটা নিচে আছে, এখানে যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন যে আমাদের প্রথমে ইমেল ভেরিফিকেশন এটা কমপ্লিট, তারপরে ওয়ালেট ভেরিফিকেশন এটা কমপ্লিট, দেন লাস্টের যে ওয়ালেট এবং ইমেল ভেরিফিকেশন এটাও কিন্তু কমপ্লিট। তিনটাই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এতটুকুই ছিল মূলত বিষয়। তো আশা করি ভিডিওটা দেখার পরে আর কোনো সমস্যা থাকবে না।